বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সহ ৬২ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে অভিযোগ দায়ের করা হয়েছে। স্থানীয় সময় শুক্রবার নেদারল্যান্ডের হেগে অবস্থিত আন্তর্জাতিক আদালতে এই অভিযোগ দায়ের করা হয়েছে বলে
এখন কি অন্তর্বর্তী সরকার রয়েছে যার প্রধানকে না ডক্টর মোহাম্মদ ইউনূস, আর তার বিরুদ্ধে এবার মামলা। যে খবর এই মুহূর্তে জানাচ্ছি আপনাদেরকে, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে এবার মামলা, এবং সেখানে কিন্তু শুধুমাত্র তিনি নন, সেখানে মামলা ইউনূস সহ ৬২ জনের নাম রয়েছে। আন্তর্জাতিক আদালতে মামলা দায়ের, সংখ্যালঘুদের গণহত্যার অভিযোগ তার বিরুদ্ধে।
এবার গণহত্যার মামলা, আন্তর্জাতিক আদালতে মামলা দায়ের। মামলায় ইউনূস সহ মোট ৬২ জনের নাম উল্লেখ করা হয়েছে। ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান, সেই মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে এবার গণহত্যার মামলা দায়ের করা হয়েছে আন্তর্জাতিক আদালতে।
প্রথম আসামি আমরা করছি ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি দখলদার বাহিনীর প্রধান হিসেবে আছেন। Lieutenant general Jahangir Alam Chowdhury, doctor Asif Nazrul, doctor.
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা দেখেছেন ডক্টর ইউনূসের নামে মামলা। শুধু ডক্টর ইউনূস নয়, ডক্টর ইউনূস সহ ৬২ জনের নামে মামলা হয়েছেন আন্তর্জাতিক ট্রাইব্যুনালে। কিন্তু শেখ হাসিনা ইন্ডিয়ায় বসে মোদির সাথে যুক্তি বুদ্ধি করে ডক্টর ইউনূসের নামে এই মামলা করেছেন। তবে ডক্টর ইউনূসের নামে করা এই মামলায় ডক্টর ইউনূস কি গ্রেপ্তার হবেন, নাকি ডক্টর ইউনূস এই মামলার মোকাবিলা করবেন, নাকি ডক্টর ইউনূস এই মামলাকে পাত্তাই দিবেন না? এমন কিছু প্রশ্ন সূত্রে তুলে ধরা হয়েছে যে ইন্ডিয়ার কিছু রাম ছাগল যারা আছেন চ্যানেল এবং টিভি চ্যানেল, এই রাম ছাগল টিভিগুলা বর্তমানে এরকম ধরনের নিউজ প্রচার করছেন, কিন্তু বাংলাদেশকে প্রতিনিয়তই তারা পচানোর চেষ্টা করছেন। কিন্তু কেন এই প্রশ্ন? চলুন আমরা কিছু তথ্য জেনে আসি, তারপরে জানাবো আরও কিছু গোপন তথ্য সামনে আসে।
প্রথম আসামি আমরা করছি ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি দখলদার বাহিনীর প্রধান হিসেবে আছেন। Lieutenant general Jahangir Alam Chowdhury, doctor Asif Nazrul, doctor Salehuddin Ahmed, AFM Hasan Arif, brigadier general M Shawkat Hossain, M Touhid Hossain যিনি কথিত পররাষ্ট্র উপদেষ্টা, ফরিদা আক্তার, শারমিন মুর্শিদ, সাইদা রিজওয়ানা হাসান, নূরজাহান বেগম, আদিলুর রহমান খান, বিধান রঞ্জন রয় পোদ্দার, ফারুকি আজম, AFM Khalid Hossain, Supradip Chakma, Nurul Haque Noor, Mahfuz Alam, Hizbut Tahrir leader এবং তিনি special assistant to the chief adviser, Nahid Islam কথিত অ্যান্টি উপদেষ্টা এবং ছাত্র বৈষম্য জোটের একজন নেতা, Mohammad Sajib Bhuiyan, Wahiduddin Mahmud, Ali Imam Majumdar, Mohammad Fazl Kabir Khan, adviser interim government of Bangladesh, Hasnat.
পারেন, তিনি ভিকটিম হতে পারেন, ভিকটিম নাও হতে পারেন। তো সেই হিসাবে যেই
Jessore এক আসনের এমপি, স্বৈরাচারের ডামি এমপি আফিল উদ্দিনের ভাই বসির উদ্দিনকে যেভাবে উপদেষ্টা হিসেবে নিয়োগ করা হয়েছে, আমরা আপনাদের মাধ্যমে জানতে পেরেছি তিনি শপথ নিয়েছেন। যদি তিনি শপথ নিয়ে থাকেন, আমাদের দাবি হলো ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান ঘটিয়েছে, এটা কিন্তু ফ্যাসিস্ট হাসিনার সেই দোসরদেরকে উপদেষ্টা কিংবা সুযোগ সুবিধা দেওয়ার জন্য নয়, কিন্তু যেখানে তারা সুযোগ সুবিধা পাওয়ার কথা না, সেখানে তারা উপদেষ্টা পর্যন্ত চলে আসতেছে।
আমরা বলতে চাই, এই স্বৈরাচার হাসিনা সরকারের দোসর কিভাবে উপদেষ্টা হলো, কার সাথে এই অন্তর্বর্তীকালীন সরকার পরামর্শ করে তাকে বসিয়েছে, সেটাই আমরা জানতে চাই।
নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারে যুক্ত হয়েছেন শিল্পগোষ্ঠী আকিজ বশির গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শেখ বশির উদ্দিন। রোববার ১০ নভেম্বর সন্ধ্যায় গণভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে শপথ নেন তিনি। নতুন উপদেষ্টা হিসেবে।